আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন রুকায়া ও তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেল থেকে প্রকাশিত আরেকটি ভিডিও, যেটা হলো যে সমস্ত বাচ্চার বয়স আড়াই বছরের উপরে হয়েছে তাকে দুধ ছাড়ানো এখন দায়িত্ব। হ্যাঁ, কিন্তু ওই বাচ্চা দুধ ছাড়তে চায় না, দুধ কান্নাকাটি করে বা বিভিন্ন ঝামেলা করে। এই জন্য এখন স্ক্রিনে যেই নকশাটা দিব, এটা ওই সমস্ত বাচ্চার যে বাচ্চা দুধ ছাড়তে চায় না আড়াই বছরের বেশি হওয়ার পরও চীনা বর্তনে লিখে ওই বাচ্চাকে খাওয়াবে, আর চীনা বর্তনে লিখবে জাফরান কালি দিয়ে। এরকম কয়েকদিন এই আমল চালালে তাহলে আশা করা যায় এই সমস্যার সমাধান মহান আল্লাহ রাব্বুল আলামিন এই তদবিরের উচিলা করে করে দেবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।